গরম ক্যা হ্যায় মাম্মা? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? গুড মর্নিং সবাইকে। আজকে নতুন একটা ব্লগ দিচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে দেখো মাম্মারা এখনও ঘুমাচ্ছে, সাড়ে নটা বাজে, আমার স্নান হয়ে গেছে। এই যে এখন জামা কাপড়গুলো মেলবো। আরে দেখো আমার মন, দেখো আমি ঘর ঝাড় দিয়েছি, কিন্তু এই বাইরে এই ব্যালকনিতে রেখে দিয়েছি। এখন আমাকে এটা ঝাড় দিয়ে তারপরে কাপড়টা মেলতে হবে। এই নোংরাগুলো আমি মনেই নেই যে আমি ওখানে নোংরা জড়ো করে রেখেছি, ফেলবো। তো এই তো মন আমার। যাই হোক, চলো কাপড়গুলো মেলে নিই, তারপরে তোমার সঙ্গে কথা বলছি। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। যারা আমাকে ফলো করে থাকো, ডেলি লাইফস্টাইল আমি কীরকমভাবে কাজ বাজ করি। গোলু, গোলু মামা ওঠো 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 ওঠো, গোলু মামা ওঠো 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 ওঠো, অনেক বেলা হয়ে গেছে, ওঠো ওঠো। কই চোখ খুলছে না নাকি? ওঠো ওঠো বাবা ওঠো। ও বাহ, ওঠো, দিদি উঠে পড়েছে। গোলু তুমি উঠে বসে পড়ো। মা কি খাবে, কি খাবে বলো, বলো কি খাবে? অনেক বেলা হয়ে গেছে, বলো তাড়াতাড়ি। চলো ব্রাশ করো, ব্রাশ করতে হবে তো। গোলু তোমার চোখ খুলছে না কেন বাবা? উঠো উঠো উঠো, তাড়াতাড়ি উঠে পড়ো। গোলু উঠে বসে পড়েছে, আবার শুয়ে পড়লো। কি হবে এবারে মাম্মা? হ্যাঁ চকোস, তুমি চকোস খাবে? স্যারেলাক খাবে না? দেখো চকোস খাবে। না গরম, তুমি হাঁ করো, আমি মুখে দিয়ে দিই।
বাবা, অনেকগুলো দিলে হবে, অনেকগুলো দিলে হবে।
হ্যাঁ একটু বেশি পড়ে গেছে মা, তাই? ঠিক আছে তুমি করে নাও। দুই মেয়েকে খাইয়ে চলে এলাম রান্নাঘরে, রান্না তোড়জোড় শুরু করতে। আজকে সবজি বাজার কিছুই নেই, তোমাদের দাদা ভাইয়ের আসতে অনেক লেট হবে, তাই ঘরে যা ছিল তাই করলাম, সবজি আর আলু দিয়ে, বেশ ভালোই লেগেছে। তো দেখতে থাকো আজকের রেসিপিটা, আশা করি খুব ভালোই লাগবে।
বন্ধুরা দেখছো তোরা সয়াবিন রান্না করছি। দেখো ঘরে কোনো সবজি তো নেই, সবজি আনলে তো একদিনের বেশি দুদিন থাকে না, পুরো নষ্ট হয়ে যায়। আর এই দেখো ঘরে ভাবলাম যে ডাল করবো, তারপর ভাবলাম না ডালও করবো না, ডাল খেতে ভালো ইচ্ছা করছে না। তো এই যে ঘরে রসুন নেই, রসুন ছাড়াই এখন করব। নিরামিষও ভালো লাগে তোমার সোয়াবিন, তো পেঁয়াজ দিয়েছি একটু, তো রান্নাটা করি দেখো। আর সত্যি কথা বলতে আমার বর একদম সিম্পল খাবার পছন্দ করে, মানে একদম সিম্পল, মশলা কম, তো আমারও পছন্দ, ওই জন্য যতটা সম্ভব পারি মশলা কম দেওয়ার চেষ্টা করি। তো এইটুকুই দেবো, ঠিক আছে। আর এখানে একটু জিরে গুঁড়ো আর একটু মিট মশলা, একটু গরম মশলা অ্যাড করবো, ব্যাস, আর কিচ্ছু না।
এটা তো কেটে দাও, মেশিন তো নিয়ে এসেছি, এটা কেটে দাও।
কী হয়েছে? দাঁড়াও রান্নাটা করছি, দেখো আলু ভাজাটা তুলে নিই, সোয়াবিনটা টাকা দাঁড়াও।
হ্যাঁ, আইসক্রিম আমি আইসক্রিম মানে
হ্যাঁ মা বলো মা। গোলু গোলু কি চাই মা? হুম বাটি কি খাবে? কি খাবে? আপেল কেটে দেবো? দাও কেটে দিই, দাও, যাও বাইরে বসে, বাইরে বসে ওয়েট করো, যাও আমি কেটে নিয়ে আসছি, যাও।
नहीं नहीं,
নেই নেই, ঠিক আছে আমি কেটে দিচ্ছি, তুমি যাও।
मुझे भी चाहिए,
বাটি मुझे भी चाहिए, क्या चाहिए?
मुझे भी चाहिए।
ठीक है देंगे, रुको। দেখ তোরা রান্না করতে করতে আমার
Apple, apple, A for apple,
রান্না করতে করতে তোরা আমার রান্না পুড়িয়ে দিবি, বুঝলি তো? এমন সময় আসবি তোরা।
A for apple.
এরপর অ্যাপেল খানা হে, ঠিক আছে রুখো দিতে, ঠিক আছে।
হ্যাঁ।
তো গোলু আপেল খাবে বাটিতে, হাতে নেবে না। নাও যাও যাও বাইরে বসে খাও যাও। এদিকে আমার ভাতের অবস্থা দেখো, ভাত হয়ে গেছে, ভাত হয়ে গেছে। ওদিকে সোয়াবিনের অবস্থা, এই করতে করতে রান্না করা হয় বলো? তুমি খাবে না আমি জানি। কি হচ্ছে?
হুম, এই দেখো সব। টেস্টি।
টেস্টি খাও। গুলো কি খাচ্ছ?
টেস্টি।
কি খাচ্ছ মা? টেস্টি? বুনু বোঝা দেখ টেস্টি। ও ওইভাবে খেতে হয় নাকি? ওইভাবে খেতে হয় বাবা? হ্যাঁ নেই तो क्या होगा? हाँ नहीं नहीं और चाहिए? और दो, और दो, नहीं देना, जाओ उधर जाओ, नहीं देना, और नहीं देंगे। हम्म। क्या है मम्मा? गिफ्ट बॉक्स है क्या?
हाँ।
दिखाओ,
मुझे कुछ है।
इसके अंदर कुछ है?
हाँ।
चलो देखते हैं, छोड़ो तो गिफ्ट बॉक्स तो खोलने दो। देखो मेरा मम्मा मेरे लिए क्या गिफ्ट लेके आए।
ये तो तेरे मैं तेरे बोतल लेकर आया हूँ ना।
वाह, तेलेर बोतल।
मैं तुम्हारे तेरे बोतल नहीं है तुम्हारी बाड़ी, तुम्हारे तेरे बोतल नहीं है ना,
अच्छा हाँ, मेरा घर में तेल का बोतल नहीं है।
उसमें मैं गिर ले आई हूँ।
ओ अच्छा, इसलिए तुम गिफ्ट ले गिफ्ट लेके आए हो।
हाँ।
Thank you मम्मा, इतना सुंदर इतना सुंदर एक गिफ्ट देने के लिए। ये देखो कोमल लवर, ये ये दो नंबर कोमल लवर है और ये एक नंबर कोमल लवर है। ये दोनों ही कोमल लवर है। जितना गर्मी हो जाए लेकिन इसको कोमल नहीं छोड़ने दो।
माँ मैं एक उम्र गाड़ी थी।
चलो उठो।
नहीं माँ मैं एक उम्र गाड़ी थी।
नहीं नहीं, क्यों नहीं? हम्म तुम तो अच्छा गुड गर्ल हो, इसलिए तो तुम ये वाला अभी गांव में डालते हो और वो वाला तो उधर रख दिए ना माँ।
एक उम्र।
हम फौजी वाइफ हैं जनाब, हमें लोगों से भरे हुए उस महल जैसे घर में भी सुकून नहीं मिलता जितना सुकून हमें टूटे फूटे इन सरकारी।
क्वार्टर्स में अपने फौजी साहब के साथ मिला।
দেখো বাজার নিয়ে এসছে বরমশাই, কি নিয়ে এসছে এখানে, কি রেখেছে? গ্রেপস। এখানকার অবস্থা দেখেছো আমার? দুই মেয়ে সামলিয়ে কাজ করতে করতে এরকম আর এরকম অবস্থাই হয়ে যায় রান্নাঘরে, কিছু করার নেই, পরে আবার গুছিয়ে নিই। কি নিয়ে এসছো? শাক, শসা, পটল, তারপরে কি ভেন্ডি, গাজর, পেঁয়াজ, বেগুন, আদা, রসুন, অনেক কিছু নিয়ে এসছো। তাহলে কালকে কি রান্না হবে? পটল, বেগুন, ভেন্ডি এইসবই হবে।
এইসবই হবে আবার কি। नम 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 नम। वाह, कितना अच्छा लग रहा है तो मतलब।
ঘরে যা আসলো তাই রান্না করলাম, বাজার তো এটা আসলে রান্না হয়। গোলু, গোলু কি করছো? ঘুমাচ্ছ? বাহ, খেলছো নাকি? দেখো
क्या हुआ क्या हुआ? बोलो बोलो तो वन, बोलो ए बी, बोलो वन, हाँ टू, बोलो थ्री फोर, আবার টু বলবে।
ওটা হচ্ছে টু লাভার, ওটা হচ্ছে থ্রি লাভার, এটা টু লাভার, এটা থ্রি লাভার।
আর তোমার কমাস হবে যাবা? হ্যাঁ, তিন মাস।
তিন মাস, তিন মাস,
আর তুমি আর তুমি শোনো, আর তুমি বলো ওয়ান, বলো ওয়ান, বলো ওয়ান, হ্যাঁ টু লাভার থ্রি লাভার।
এ সব কিছু টু, সব কিছু থ্রি,
না, তুমি কবে বাড়ি যাবা? তিন মাস। এই সব তিন মাস।
তিন মাস। আমরা বাড়ি যাবো খুব তাড়াতাড়ি।
তিন মাস কোন করে আমাকে কেউ ভালোবাসে না।
তো বন্ধুরা দেখো দুপুরে রান্না, খাওয়া, কাজ, বাসন মাজা সমস্ত কিছু হয়ে গেছে। এখন একটু রেস্ট করবো। আর আমার অবস্থা দেখো, আর শরীর পাচ্ছে না। চলো একটু রেস্ট করে নিই।
রেখে দাও।
টাটা বন্ধুরা। কিছু বলবে তুমি? কিছু বলবে?
কিছু বলবো, কিছু বলবো,
দেখো বন্ধুরা, আমি নতুন ভিডিও শুরু করেছি, একটু সবাই পাশে থেকো, ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো অবশ্যই একটা ফলো, লাইক, কমেন্ট, সুন্দর সুন্দর। তোমাদের একটা কমেন্ট আমাদের অনেক মোটিভেট করে ভিডিও বানানোর জন্য, অনেক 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 আর কি মন থেকে শক্তি দেয়।
মানে energy tablet
Energy tablet, like comment, সত্যি কথা। যেমন ভিডিও পোস্ট করার পরে দেখি ভিউজ হয়েছে বাট লাইক করিনি কেউ, মনটা খারাপ লাগে। তো ঠিক আছে, সবাই তো লাইক করে না, তো যারা দেখছো please সবাই ভালো থেকো।
energy drink, energy drink নাও
দেখা হবে আবার পরে একটা ব্লগে। ততক্ষণে সবাইকে বাই। এখানে আমি চেষ্টা শেষ করছি ব্লগটা, এরপরে আর সম্ভব হয় না, আমার শরীর আর পেরে দেয় না।
বাবা।
বাবা বাবা
ছো ছো ছো
কোনোদিন যদি চাও তো সকালের ব্লগ একদিন, কোনোদিন সন্ধ্যার ব্লগ দিয়ে দেবো।
বাবা কাউ
এখন দুপুরেরটাই দিলাম।
রেখে দাও, রেখে দাও ওটা।
বাবা বাবা।
টাটা।